আজকে আপনাদের মাঝে নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি বুঝতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সনাতন ধর্মের সুদ গ্রহণ বা প্রদান করা কি নিষিদ্ধ? সনাতন ধর্মের সুদ গ্রহণ বা প্রদান করা কি নিষিদ্ধ? এই প্রশ্নটির আপনার আমার সকলের মনেই উকি দেয় মাঝে মধ্যে। আর এর কারণ হচ্ছে ভিন্ন ধর্মাবলম্বীগণদের অনেকের মধ্যেই গ্রহণ ও প্রদান করা নিষিদ্ধ। এর কারণে আমরা অনেকেই সুদকে নেতিবাচক দৃষ্টিতে দেখে থাকি। কিন্তু আসলেই কি তাই? সুদ গ্রহণ বা প্রদান করা কি সত্যিই খারাপ কাজ? আর সনাতন ধর্মের বিভিন্ন শাস্ত্র গ্রন্থগুলোই বা আদান প্রদানের বিষয়টিকে ঠিক কিভাবে দেখে সুদকে? তাই এই বিষয়ে দর্শকদের সুদ সম্পর্কিত সেসব সংশয় দূর করতেই আমাদের আজকের আয়োজন। ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলে কমেন্টে একবার জয় নিতাই লিখে যাওয়ার জন্য অনুরোধ রইল। আচ্ছা, বর্তমান সময়ে কি সুদ ব্যাংক ব্যবস্থা ছাড়া আমাদের অর্থনীতি কল্পনা করা যায়? মূলত আপনার গচ্ছিত অর্থের নিরাপত্তা বিধান ও আপনার প্রয়োজনে ঋণ সুবিধা প্রাপ্তির উদ্দেশ্যে ব্যাংক ব্যবস্থার উদ্ভব এবং বলাই বাহুল্য সুদ ব্যতীত ব্যাংকিং সেক্টর এর পক্ষে টিকে থাকা এক প্রকার অসম্ভব। অনেকেই সুদবিহীন ব্যাংক ব্যবস্থার কথা বলে থাকেন, যেখানে শুধুমাত্র লাভের অংশের বিনিময়ে ব্যাংক আপনাকে ঋণ প্রদান করবে। কিন্তু সেটিও বাস্তবিকভাবে অসম্ভব, কারণ ব্যাংক থেকে ঋণ গ্রহণ করে ব্যবসা করে আপনি কত টাকা লাভ বা মুনাফা অর্জন করছেন তা কিন্তু ব্যাংকের পক্ষে জানা সম্ভব নয়। সে কারণে গৃহীত ঋণের বিপরীতে আপনি ঠিক কত টাকা ব্যাংকে প্রদান করবেন তা নির্ধারণ করাও সম্ভব নয়। আবার ব্যাংক থেকে ঋণ গ্রহণ করে পরিচালিত আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যদি লাভের পরিবর্তে ক্ষতি হয়, সেটিও ব্যাংকের পক্ষে বহন করা সম্ভব নয়। সুতরাং সুদবিহীন ব্যাংক ব্যবস্থা আধুনিক এই সময়ের অর্থহীন এক মতবাদ। এবার আসুন ব্যক্তিকেন্দ্রিক ঋণ সুদের কথায়। আপনারা জানেন যে কোনো ব্যবসায় অর্থ বা মূলধন হচ্ছে এর মূল চালিকা শক্তি। কিন্তু আপনি ব্যবসা করার জন্য কোনো ব্যক্তির কাছ থেকে ঋণ গ্রহণ করে আপনার সম্পদ বৃদ্ধি করতে থাকলেন এবং যে ব্যক্তি আপনাকে ঋণ প্রদান করলেন তুমি কিছুই পেলে না, এটা আসলে কিভাবে গ্রহণযোগ্য? মোট কথা, বর্তমান সময়ে সুদ ছাড়া ব্যবসা কল্পনাও করা যায় না। তবে আপনারা এটা হয়তো জানেন না, সুদ কোনো আধুনিক সময়ের ধারণা নয়, বরং সুপ্রাচীনকাল থেকেই এই সুদের ব্যবহার চলে আসছে আমাদের সমাজে। তো এবার আসুন আমাদের সনাতন শাস্ত্রগুলোতে সুদ সম্পর্কে কি নির্দেশনা দেওয়া হয়েছে তা জেনে নেওয়া যাক। বেদ অনুসারে মূলধন বৃদ্ধির প্রয়াস তথা সুদ বা মুনাফা মোটেই নিষিদ্ধ নয়। কিন্তু মনে রাখতে হবে, এখানে মূলধন বা ধন বৃদ্ধির মানে এই নয় যে ইচ্ছে মতো ছাড়া বা অতিরিক্ত সুদ ধার্য করার বিধান দেওয়া হয়েছে।
বরং ধন বৃদ্ধিকে অবশ্যই একটা নির্দিষ্ট সীমার মধ্যে বজায় রাখতে হবে। কিন্তু কি সেই নির্দিষ্ট সীমারেখা? এই বিষয়ে মনুস্মৃতির অষ্টম অধ্যায়ের একশো চল্লিশ নং শ্লোকে বলা হয়েছে, ধন বৃদ্ধির ইচ্ছাকারী ব্যক্তি প্রতি একশো টাকায় সর্বোচ্চ এক আশি ভাগের এক ভাগ টাকা সুদ হিসেবে গ্রহণ করতে পারবেন। অর্থাৎ একশো টাকায় আশি ভাগের এক ভাগ, অর্থাৎ মাসিক এক টাকা পঁচিশ পয়সা হারে সুদ নেয়ার বিধান। সুতরাং এটা প্রমাণিত হল যে সনাতন শাস্ত্রে পনেরো শতাংশ টাকা সুদ হিসেবে গ্রহণ করার অনুমতি দেয়। আবার মনুস্মৃতির একই অধ্যায়ের একশো পঞ্চান্ন নং শ্লোকে বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি সম্পূর্ণ সুদ না দিতে পারে তাহলে সে যতটুকু দিতে পারবে তা গ্রহণ করা উচিত। অবশিষ্ট সুদ না দিয়ে সেটাকে মূলধনে পরিবর্তন করে দেওয়া উচিত। পরাশর সংহিতায় বলা হচ্ছে, সুদে অর্থ বিনিয়োগ করা, স্বর্ণকার হওয়া, গবাদি পশুর পরিচর্যা করা, জমি চাষ করা, ব্যবসা করা, এসব হলো বৈশ্যদের পেশা। এ প্রসঙ্গে বশিষ্ঠ ধর্মসূত্রেও ঠিক এই একই কথা বলা হয়েছে। কিন্তু মনে রাখতে হবে, চড়া সুদ অবশ্যই নিন্দনীয় ও পাপ কাজ। যারা অতিরিক্ত সুদ নেয় তাদেরকে উসুরি বলে সম্বোধন করা হয়েছে আমাদের বিভিন্ন ধর্মশাস্ত্রে। প্রসঙ্গে বশিষ্ঠ ধর্মসূত্রে বলা হয়েছে, বেদপাঠীদের মধ্যে যারা অল্প মূল্যের সম্পদ অতিরিক্ত মূল্যে প্রদান করে সে হল উসুরি। এই বশিষ্ঠ ধর্মসূত্রে আবার বলা হচ্ছে, অপরাধের মানদণ্ডে একজন ব্রাহ্মণ হত্যাকারী শীর্ষে অবস্থান করে এবং একজন উসুরি ঠিক তার নিচে। সুতরাং শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী সুদে অর্থ বিনিয়োগ, সুদ গ্রহণ করা কোনো পাপ কর্ম নয়, বরং এটা বৈশ্যদের পেশা হিসেবে পরিগণিত। তবে অবশ্যই চড়া বা অতিরিক্ত সুদে অর্থ বিনিয়োগ করা তথা উসুরিকে সর্বদাই নিকৃষ্ট কর্ম হিসেবে বিবেচনা করা হয়েছে আমাদের সনাতন ধর্মীয় শাস্ত্রে। আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত বুঝতে পেরেছেন সুদ সম্পর্কে আমাদের শাস্ত্র কি বলেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।